হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আগামী 14 দিনের ভেতরে আছে কি নেই। বঙ্গোপসাগর, আরব সাগর দুই সাগরে আমরা জানবো কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আগামী 14 দিনের ভেতরে থাকছে নাকি থাকছে না সেটি জানবো। তারপর আমরা জানবো পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী 14 দিনের ভেতরে কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বা কোনো নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে নাকি থাকছে না সেটি আমরা জেনে নেবো। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক কটি ঘূর্ণিঝড় অবস্থান করছে। এই ঘূর্ণিঝড়গুলি আমরা দেখতে পাচ্ছি যে কোনোটা অস্ট্রেলিয়া এবং কোনোটা ইন্দোনেশিয়া এসব দিকে চলে যাচ্ছে। এর প্রভাব কিন্তু ভারত বা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু পড়বে না। এটা জানিয়ে রাখছি যে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হলে সেটির প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে পড়ে। তো আমাদের দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নেই। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, দেখব যে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে নাকি আগামী দিনে। তো আমরা আস্তে আস্তে চলে যাই শুক্রবার। শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। আমরা শনিবার চলে যাচ্ছি। শনিবারও কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু এটি কোনো নিম্নচাপে পরিণত হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। আমরা রবিবার চলে যাচ্ছি। রবিবার আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা কিন্তু আস্তে আস্তে এদিক মানে এগোচ্ছে, কিন্তু নিম্নচাপে পরিণত হচ্ছে না সেটি। আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্তটা আমরা দেখতে পাচ্ছি সরে যাচ্ছে স্থলভাগের দিকে, কিন্তু এটি কিন্তু কোনো শক্তি বাড়ানোর কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বুধবার চলে যাচ্ছি, বৃহস্পতিবার চলে যাচ্ছি এবং শুক্রবারও আমরা চলে যাচ্ছি, কোনো কিন্তু শক্তি বাড়ানোর কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং আরব সাগর এবং বঙ্গোপসাগরটা কিন্তু পরিষ্কার হয়েই রয়েছে, কোনো কিন্তু নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। আমরা শনিবার 22 তারিখ পর্যন্ত চলে গেছি, কোনো কিন্তু নিম্নচাপ নেই। রবিবার চলে গেছি, সোমবার চলে যাচ্ছি, নিম্নচাপের কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। আমরা লাস্ট বুধবার 26 তারিখ অবধি দেখে নিলাম। আমরা একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি যে এখানে অবস্থান করছে, কিন্তু এটির প্রভাব কিন্তু পড়বে না, এটি কিন্তু আস্তে আস্তে সরে যাবে। কোন দিকে সরে যাবে আমরা দেখে নেবো। এই দিক কিন্তু আস্তে আস্তে সরে যাবে এটি। তো আমরা দেখে নিলাম যে কোনো কিন্তু ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় নিম্নচাপ কোনো কিন্তুই সম্ভাবনা থাকছে না আগামী দিনে। এবং বৃষ্টির খবরটা আমরা জানবো কেমন বৃষ্টি হবে বৃহস্পতিবার থেকে একদম 13 তারিখ থেকে একদম 26 তারিখ অবধি আমরা জানবো কোনো বৃষ্টির সম্ভাবনা ভারতের কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটি আমরা জানবো। তো এখন আমরা চলে যাচ্ছি মেঘেতে। আমরা মেঘেতে চলে গেলাম এবং বৃহস্পতিবার থেকে আমরা শুরু করব। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকটা লক্ষ্য করলে আমরা শুষ্ক আবহাওয়া দেখতে পাচ্ছি, কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার। বাংলাদেশের দিকটা একটু লক্ষ্য করলে বাংলাদেশের দক্ষিণ ভাগটা একটু মেঘলা রয়েছে এবং হালকা হালকা কিন্তু বৃষ্টিপাত কিছু কিছু অংশে হচ্ছে। আমরা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি।
হালকা হালকা বৃষ্টিপাত কিন্তু এখানে কিছু অংশে চলছে। বরিশালে এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে। ঢাকার কিছু অংশ কিন্তু মেঘলা হয়ে রয়েছে এবং বাংলাদেশের পূর্ব সিলেটে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত চলছে বৃহস্পতিবার। তো পূর্ব ভারতের রাজ্যগুলি আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেঘালয়ের কিছু অংশে বৃষ্টিপাত চলছে, আর কিছু রাজ্যে কিন্তু পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত চলছে, আর বাকি অংশগুলো আমরা মেঘলা দেখতে পাচ্ছি। এবং আমরা দক্ষিণ ভারতের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে কেরালা, তামিলনাড়ুর কিছু অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এবং উত্তর ভারতের দিকটা লক্ষ্য করলে আমরা উত্তর ভারতের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মেঘ, আমরা হালকা মেঘ এবং হালকা বৃষ্টিপাত কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি। এখানে জম্মু কাশ্মীর এবং লাদাখের কিছু অংশে কিন্তু হালকা মেঘ এবং বৃষ্টিপাত আমরা উত্তর ভারতের কিছু অংশে দেখতে পাচ্ছি। এবং মধ্য ভারতের বেশিরভাগ অংশে আমরা দেখতে পাচ্ছি প্রায় সব অংশে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে, কোনো বৃষ্টিপাত বা মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তোমরা দেখবে যে কোথায় মেঘ আসছে এবং কোথায় বৃষ্টিপাত চলছে। তো আমরা এখানে সোমবার চলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু উত্তর ভারতের দিকটা কিন্তু মেঘলা হচ্ছে, কিন্তু এখানে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোনো কিন্তু মেঘ আসছে না। বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে বুধবার পশ্চিমবঙ্গের কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ, এবং বাংলাদেশেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আরও। বৃহস্পতিবার বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। শুক্রবার চলে যাচ্ছি আমরা, শুক্রবার মেঘলা আকাশ থাকছে পশ্চিমবঙ্গে। তো বৃষ্টিপাত আবারও কিন্তু রবিবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে। তো আমরা দেখে নিলাম আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি এগোচ্ছে 26 তারিখ। তো এটি কিন্তু আমরা পরের আপডেটে আস্তে আস্তে জানতে পারবো যে কেমন কি বৃষ্টিপাত হবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।